বাবা ফজল কই যে গেল সারাটা, খালি এই বাইতে ওই বাইত, ওই বাইতে ওই বাইত, খালি দৌড়াদৌড়ি করে বাজান। আমি অসুস্থ মানুষ, এত কাম কাজ কি বাবা আমি করতে পারি? আমার ঘরের অবস্থা ভালো না বাজান, মেঘ আইলে ঘরে পানি পড়ে, আর তো পাই না বাবা, মানুষের বাড়িতে কাম করি। তবে বাবা আমার কোনো কষ্ট নাই। আমার আবু সাঈদ শহরের মেলা বড় ভার্সিটিতে পড়ে, আমার কইছে বাবা আমি লেখাপড়া কইরে বড় চাকরি করাম, চাকরি করার পরে তোমার লাগে ওষুধ আনাম, ঘরটা ঠিক করাম। সাইদের মা চিন্তা করো না, আমার বাবা আবু সাইদে কইছে শহরে মেলা বড় চাকরি করব, চাকরি কইরে তোমার শাড়ি দিব, আমার লাগে ওষুধ আনবো, আমরা যে বাঙ্গা ঘরটা আছে না ঘরটাও ঠিক করব। আজকে সকাল থেকে আমার মনটা কেমন আনসান আনসান করতেছে। মাস্টার মশাই কইছে শহরে নাকি ছাত্ররা তাগর অধিকারের লাগে আন্দোলন করতেছে। আমি বাবা গ্রামের গরিব মূর্খ সূর্খ মানুষ, এত কিছু বুঝি না। আমার ফুলাই একটা ছোটখাটো চাকরি করে আমরা বাবা দুই চারটা বাদ দিতে লিব। আরে এইগুলা কি এতগুলা গাড়ি আমগো বাড়ি থেকে? কি গো সাইদের মা, এতগুলা গাড়ি এমনি আইতাছে গেরে? ও অনেক মানুষ দেখা যা। ও বুঝছি, ছোটবেলা পাঠশালায় মাস্টার মশাই কইছি লেখাপড়া করে যে গাড়ি ঘুরে চড়ে সে। বুঝছি সাইদের মা, আমার সাইদে শহরে ভার্সিটিতে পড়ে মেলা বড় চাকরি পাইছে, আমরা আর কষ্ট থাকতো না সাইদের মা। আরে এত মানুষ কে রে? হ্যাঁ এই বাক্স কে বাজান? এত বাক্স কে রে? তোমরা কারা? ও তোমার চিনছি, তুমি আমার সেরা সাইদের বন্ধু না? তো বাবা এই বাক্স কে? কি গো বাবা বাক্স কে বাবা? আনো আনো বাবা বাক্স আনো, নামাও বাবা, নামাও বাক্সটা নামাও। এটা কি আর বাক্স বাবা? আমার কো আমার মনটা আনসান আনসান করতেছে বাবা। আজকে সারাটা দিন আমার আবু সাইদের সাথে কথা হয়েছে না। বাবা এই বাক্সের ভিতর কি আছে? আচ্ছা বাবা আমি বলতাছি।
এটা কি? এটা তো আমার বাবা আবু সাঈদ। বাবা, তোমরা কারে আনছো?
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জ্বলে সিক্ত, কত প্রদীপ একা জ্বালালে আলো দীপ্ত, কত ব্যথা বুকে জড়ালে তাকে বলবে ধৈর্য।
আমার বাবা আবু সাঈদ আনছো। বাবা, আমার সাঈদ কই? বাবা, আমার সাঈদের লাশ বাবা আমার ঘরে বাড়তে আছে গা। বাবা, আমার চাকরি লাগতো না রে বাবা, আমার তোর লাগবে বাবা। বাবা, তোর রক্ত আমি দেখতাম না বাবা।
নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্মম।
বাবা, ওই লাশটা আমি দেখতাম না।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া পারিনি চিৎকার, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আমার বাজান কই? বাবা, আমি মুক্তিযোদ্ধা মানুষ। আমার পোলারে কইছিলাম, ও বাবা কই? আমার আবু সাঈদ, আমার বাবার লাশ আমি দেখাতাম না।
বুকের ব্যথা বুকে চাপিয়া নিজেকে করেছি।
আমার বাবা আবু সাঈদ কই?